আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমি চিংড়ি মাছগুলো বেছে ভালোভাবে পানি কয়েকবার পাল্টে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। আমি নিয়েছি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আমি 2 চা চামচের মতো বেরেস্তা দিয়ে তারপরে গুলে নিলাম। আর 1/3 কাপ আমি টক দই নিয়েছি, আর 2 চা চামচ দিয়ে দিলাম বেরেস্তা দিয়ে গুলে নিলাম। এক স্লাইস লেবু দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা ভাজা যে তেল আর ঘি দিয়ে আমি বেরেস্তা ভেজে নিয়েছি। সেই বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি একটু কয়েকটা আস্ত বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো কিশমিশও দিয়ে দিলাম। এবার আমি ভেজে চুলাটাকে একটু কম করতে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি দই দিয়ে দিচ্ছি। আমি এখানে হায়দ্রাবাদি যে বিরিয়ানি মশলা আছে সেই বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা আপনারা আমার চ্যানেলেই পাবেন মশলা তৈরি। আমি এখানে দই যে বাটিটা ছিল ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি দুটো কাঁচামরিচ দেখতে পাচ্ছেন ভাগ দিয়ে দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি অল্প 2 টেবিল চামচের মতো গাজর কুচি করে নিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছ ভুনা করে নেব। আর আমি 3 কাপ কালো জিরে চাল আমি কিছু 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। আমি যখন রান্না করব তখন আর ধোয়া লাগবে না। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, মাছ রান্না করে নিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাপরিকা পাউডার। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে আপনারা দিবেন, হাতের কাছে না দিলে পাপরিকা পাউডার ছাড়াও আপনারা রান্না করতে পারবেন। আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে আমার চ্যানেলের ওই ভিডিও দেখে, মানে মশলা তৈরি ভিডিও দেখে আপনারা রান্না করেন, তাহলে আপনাদের আর বাড়তি কোনো মশলা দেওয়া লাগবে না, কারণ পুরোপুরি সব মশলা দিয়েই কিন্তু আমার এই মশলাটা তৈরি করা, বিরিয়ানি মশলাটা। এবার আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি ঢাকনা উঠিয়ে আর ঢেকে দিয়ে মাছ পুরোপুরি রান্না করে নিলাম। এবার আমি চামচ দিয়ে মাছগুলোকে উঠিয়ে নেব। মশলার মধ্যে আমি আরও একটু তেল আর ঘি দিয়ে তারপরে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি চাল। মাছ উঠিয়ে নেওয়ার পরে বাকি যে মশলা ছিল সেই মশলা দিয়ে কিন্তু আমি তেল ঘি দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি চাল দিয়ে দিলাম। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু বেরেস্তা দিয়ে দিলাম। আমি বিরিয়ানি কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা আমি ব্যবহার করেছি। আর আমি হাফ কাপ পেঁয়াজ কিন্তু ধুয়ে তারপরে কুচি করে কিন্তু আমি বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম।
আপনারা যদি এরকম চিংড়ি মাছটা রান্না করে তারপরে যদি আপনারা এই মানে মাছ উঠিয়ে তারপরে মশলা ভিতরে দিলে দেখেন আর কিন্তু মশলা দেওয়া লাগবে না, এবং চালটা কিন্তু অনেক সুন্দর ভোনা ভোনা হবে আর ঘ্রাণ হবে অনেক সুন্দর। আমি এবার একটু ধনিয়া পাতা আর আমি দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম, আর 1/3 কাপ আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো কিন্তু সংরক্ষণ করা, আপনারা আমার চ্যানেলেই পাবেন সংরক্ষণ করা মটরশুঁটি, সংরক্ষণ করা ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন মটরশুঁটি। এবার আমি 6 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি 3 কাপ চাল নিয়েছি, আপনাদের আমি বলেই দিয়েছি, তাই আমি 6 কাপ পানি নিয়ে নিচ্ছি। আমি 5 কাপ পানি নিয়ে গরম পানি, আর এই দেখেন আর হাফ কাপের মতন হাফ কাপ বাকি দিলাম, কারণ চিংড়ি মাছে একটু মশলা মশলা আছে, তাই যদি লাগে পরে আবার আমি গরম পানি দিব। আমি এখানে 5.5 কাপ গরম পানি নিয়ে নিলাম। এবার আমি ঢেকে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে নেড়েও দেবো আর লবণও কিন্তু চেখে দেখে নেব। আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিলাম, আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা যখন এরকম হালকা ফোটা ফোটা হবে আর এই যে একটু ঘন হয়ে আসবে পানিটা, তখনই আপনারা চিংড়ি মাছ দিয়ে দেবেন। এবার আমি চিংড়ি মাছ দিয়ে পুরোপুরি মানে চূড়া লোতে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দমে সুন্দর করে ফুটে যাবে আর ঝরঝরে হবে। যদি পানি লাগে তাহলে গরম পানি সামান্য হালকা গরম পানি ছিটিয়ে দেবো, তাই নাহলে আর পানি না লাগলে পানি দেবো না ফুটে গেলে। দেখেন আমি ঢাকনা উঠিয়ে নিলাম কিছুক্ষণ পরে, দেখেন অনেকটাই কিন্তু ফুটে গিয়েছে। বাকিটা হয়তো দমে থাকলে ফুটে যাবে, তারপরে একটু চাল বাকি মানে ফুটতে বাকি আছে, তাই আমি বাকি যে হাফ কাপ পানি সেই পানি আমি দিয়ে দিচ্ছি গরম পানি। নেড়ে চেড়ে দিলাম, আর আমি রিগার্ডের গোলাপ জল দিলাম, আর সামান্য হাফ চা চামচের কম রিগার্ডের গোলাপ জল আর একটু সুগন্ধি মিশিয়ে দিয়ে দিলাম। সুগন্ধি যে অ্যাসেন্সটা আছে ওটা আমি দিয়ে দিলাম। এভাবে ঢেকে দিয়ে পুরোপুরি দমে রেখে দিচ্ছি। কম তাপে দমে রেখে রেখেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি, আর মাঝে মাঝে ঢাকনা উঠে নেড়ে এসেছে। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে রান্নাটা। আর আমি যখন পুরোপুরি দমে রেখে দেবো তখন আমি আরও যা বাকি মশলা দেবো তখন আমি আপনাদের দেখিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি 4টা আলু। আমি 4টা আলু সিদ্ধ করে তারপরে সুন্দর করে ভেজে পুরোপুরি মানে সিদ্ধ করে নিয়েছি, তাই আমি একটু পরে পরে দিয়ে দিচ্ছি, তা নাহলে আলুটা কিন্তু পুরোপুরি গলে যাবে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনিয়া পাতা আর বেরেস্তা, আর 2 চা চামচ ঘি আমি ঘুরিয়ে দিয়ে দেবো। এবার আমি পুরোপুরি দমে রেখে দেবো, তাহলে কিন্তু যেটুকুন বাকি আছে পুরোপুরি ফুটে বিরিয়ানি ঝরঝরা হয়ে যাবে। দেখেন আমি আরও 10 চুলা বন্ধ করে দিয়ে আরও 10 মিনিট দমে রেখে তারপরে আমি বিরিয়ানি নামিয়ে নিয়েছি। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।